আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর নতুন কারিকুলামের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের হচ্ছে আঠারো পৃষ্ঠা যে অনুশীলনী চার যে ছকটা রয়েছে, এই ছকটার আজকে আমরা হচ্ছে নমুনা উত্তর দেখব। তো দেখো, এই ছকে বলছে যে আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য হচ্ছে নিম্নে করো। তো চলো হচ্ছে আর এর নমুনা উত্তর দেখি। আমরা এরকমভাবে লিখতে পারি যে অনুশীলনী কাজ চার আরব বেদুইনের আচরণ বৈশিষ্ট্য। এক নম্বরে লিখছি নির্দিষ্ট কোনো বাসস্থান নেই। দুই নম্বরে হচ্ছে মরুভূমির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তারা ঘুরে বেড়ায়। তিন নম্বরে হচ্ছে প্রধান খাবার হচ্ছে খেজুর। চার নম্বরে হচ্ছে মরুভূমির উত্তপ্ত আবহাওয়া ও হচ্ছে বালি ঝড়ের সঙ্গে গ্রাম করে বেঁচে থাকতে হয়। পাঁচ নম্বরে হচ্ছে দ্রুত গতিতে ঘোড়ায় চড়ে বেড়াতে হচ্ছে সক্ষম। ছয় নম্বরে হচ্ছে কঠোর হচ্ছে পরিশ্রমী। তো এই ছিল তোমাদের হচ্ছে আঠারো পেজের হচ্ছে নমুনা উত্তর।